ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন February মাস অর্থাৎ দু হাজার পঁচিশের দ্বিতীয় মাস February মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে বিষয়ে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। হ্যাঁ, বিশাল পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটতে চলেছে তার একটা বিস্তারিত ধারণা আমি এই ভিডিওতে দিতে চলেছি। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই February মাস কর্কট রাশির জাতক ও জাতিকার জীবনে কি হতে পারে, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। এবং এটি কিন্তু গ্রহের গোচর হিসেবে কিন্তু আমি বলবো, এবং এটি কিন্তু সার্বিক rashifal, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই কর্কট রাশির সকল জাতক ও জাতিকাদেরকে বলবো ভিডিওটি কমপ্লিটলি দেখুন, ধৈর্য ধরে দেখুন, কারণ এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু আশা করি আপনাদের জীবনে কমপক্ষে হলেও টোয়েন্টি পার্সেন্ট তো মিলবেই। হ্যাঁ, বিশাল পরিবর্তন তো অবশ্যই ঘটবে। কোন কোন ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটবে জানতে ইচ্ছে করে না? জানতে যদি ইচ্ছে করে তাহলে কমপ্লিটলি দেখুন। তো আসুন আগে আমি গ্রহের গোচরটা বলে দিই, তারপর আমি কি কি ঘটবে তা তা আমি বলতে চলেছি। আপনাদের থার্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে রবি ও বুধ একত্রে, আপনাদের অষ্টমভাবে রয়েছে শনি গ্রহ, আপনাদের নবমভাবে রয়েছে রাহু ও শুক্র একত্রে, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং টুয়েলভ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। কি হতে পারে এই February মাসে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে তারই একটা আগামী ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, এই মাসে রবির স্থিতি কিন্তু খুব একটা ভালো না, দ্বিতীয় হচ্ছে মঙ্গলের স্থিতিও কিন্তু ভালো না। তাই আমি বলবো হেলথ ইস্যু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইয়েস, মানে কোনো কাজকে আপনারা বাই প্রেসার, মানে প্রচণ্ড প্রেসার নিয়ে করছেন, এরকমভাবে করবেন না। একটু রিল্যাক্স মুডে কাজ করুন এই মাসটা অন্তত, একটু রিল্যাক্স।
এবং লং ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেখান থেকে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্টোপাল্টা কিছু খাওয়া খেয়ে ফেললেন, সেখান থেকে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের স্ট্রেসের ফলে মাথা যন্ত্রণা, চোখের সমস্যা এগুলো দেখা দিতে পারে। একটু কেয়ারফুল হতে হবে হেলথের দিকে আপনাদের নিজেদের। এছাড়াও গুরুজনদের হেলথের জায়গায় যদি বলি, সেখানেও কিন্তু একটু সমস্যা দেখতে পাচ্ছি। আপনার গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু ভুগতে পারেন, মানে আপনাদের হেলথ, আপনাদের গুরুজনদের হেলথ উভয়ের জায়গায় কিন্তু খুব একটা ভালো নয়। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালাচ্ছেন তাদেরকে যথেষ্ট সচেতন হতে হবে। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান নেবেন না। এবং এই মাসে আপনাদের গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শত্রু যাই হোক না কেন, শত্রু থেকে কিন্তু একটু আপনাদেরকে দূরে থাকতে হবে এবং কাউকে মনের কথা, পেটের কথা খুলে কখনোই বলবেন না। এবং কাউকে এই মাসে টাকা পয়সা কিন্তু ধার দেবেন না, কেয়ারফুল। এই মাসে এডুকেশনের জায়গায় কেমন যেতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। দেখুন, এই মাসে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফিফথ হাউসে। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে ঘরে যে ঘরে পড়ে সেই ঘরটাকে কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে তোলে, আমি বারবার বলি। তো আপনাদের ফিফথের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, টুয়েলভ হাউসে বসে রয়েছে। মানে এই টুয়েলভ হাউসটা কিন্তু শুভ ঘর নয়, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে। এবং এছাড়াও রাহুর দৃষ্টিও কিন্তু পড়ছে। ইয়েস, তাই একটা কথা বলি, এই মাসে আপনারা যারা কোনো এক্সামে বসবো ভাবছেন, কোনো ফর্ম ফিল আপ করবো ভাবছেন, করতে পারেন। পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো থাকলেও রাহুর দৃষ্টি পড়ার ফলে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মাইন্ড ডাইভারশন কিন্তু হয়ে পড়বে। মানে পড়তে বসবেন, হঠাৎ করে পাশে মোবাইলটা নিয়ে রিল দেখতে লেগে গেলেন, স্ক্রল করছেন, এই হওয়ার ফলে আপনাদের এডুকেশনের জায়গাটা কিছুটা ল্যাক করতে পারে। একটু কেয়ারফুল থাকবেন, একটু নিজের প্রতি সতর্ক থাকবেন, এতটুকুটাই বলবো, আর বেশি কিছু বলবো না। এই মাসে প্রেমের জায়গাটা যদি বলা যায়, প্রেমের জায়গাটা কিন্তু শুভ রয়েছে। মানে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম কিন্তু আসবে, নো ডাউট আসবে। এবং এই মাসে যারা অলরেডি সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মানে প্রেমিক বলুন বা প্রেমিকা বলুন, তার কিন্তু একটা রাগী বা জেদি স্বভাবের হয়ে উঠবে। মানে তার জেদটাকে কিন্তু আপনাকে রাখতে হবে, আগে প্রায়োরিটি দিতে হবে। তো সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু সেই জায়গাটা একটু মানে বুঝে সুঝে এগোবেন এবং আপনারা সেই জায়গাটা এগে এগোবেনও আমি জানি, একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে। ওভারঅল কিন্তু প্রেমের জায়গা ভালো, মানে আপনাদের মধ্যে একদম মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে এরকম ব্যাপার নেই। সন্তানের জায়গায় যদি বলা যায়, সন্তানের জায়গাটাও যথেষ্ট ভালো রয়েছে, তবে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ যাদের সন্তান রয়েছে তাদের কেরিয়ারের উত্থান, সন্তানের এডুকেশনের জায়গাটা ভালো, তার হেলথের জায়গাটা ভালো, কিন্তু সন্তানের মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল হতে হবে। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকুরি পাওয়ার জায়গাটা কিন্তু হতে চলেছে। তবে একটা কথা বলি, কাজের জায়গায় শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে, যেটা আমি পূর্বেও বললাম, কাজের জায়গাতেও কিন্তু রয়েছে। এবং আপনাকে নিয়ে পলিটিক্স এই সমস্ততে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন, একটু কেয়ারফুল হবেন। এবং আপনাদের আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেটাও কিন্তু রয়েছে। ইয়েস, এই মাসে আপনারা যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা কিন্তু এগোতে পারেন। বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে। দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে, কিন্তু আপনার লাইফ পার্টনার কিন্তু কিছুটা মুডি হয়ে উঠবে, জেদি হয়ে উঠবে এবং সেই জেদকে কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এবং আপনার লাইফ পার্টনারের উন্নতির জায়গাটাও কিন্তু রয়েছে। ইয়েস, এই মাসে আপনারা উভয় কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, ট্যুরে যেতে পারেন, ধর্মীয় স্থানে যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে কিন্তু মিটতে চলেছে। যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন, পার্টনারের থেকে ধোকা পেতে পারেন, প্রতারণা হতে পারে। ওভারঅল আপনার নিজেদের ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো এবং একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসায় আপনারা টার্ন করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। দীর্ঘদিন ধরে যেগুলো কাজ পেন্ডিং হয়েছিল, আটকে ছিল, সেই সমস্ত কাজে কিন্তু আপনারা হাত লাগাতে পারেন এই মাসে। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগও রয়েছে, গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এই মাসে আপনারা আর্থিক জায়গায় যদি বলি, অর্থ কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে আসবে এবং খরচার জায়গাটাও কিছু পরিমাণে কিন্তু রয়েছে। ইয়েস, হেলথ ওরিয়েন্টেড কিছু খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল কিন্তু আপনাদের যথেষ্ট ভালো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।